আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কথা বলছিলাম। এমন একজন আলেম নাই তাকে চিনে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন বান্দা, বহুত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, একজন হাফেজে কোরআন, একজন হাদিসে হাদিস, এমন একজন আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রথম জামানায় ভালো ছিল না, গান বাজনা করত। প্রথম জামানায় সমস্ত গুনাহের কাজ আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি করতেন। কারণ দিনের বুঝ সবার সব বয়সে হয় না। আমাদের দেশের এমন এমন আলেমে দিনের কথা জানি, উপমহাদেশের এমন এমন আলেম আছে যারা নাকি প্রথম অবস্থায় কেমন যেন ইসলামের পথ থেকে বাইরে চলেছিল। আমরা এমন একজন সঙ্গীত শিল্পীর নাম জানি, জুনায়েদ জামশেদ। সারা জিন্দেগি গানের কনসার্ট করার পর শেষ জামানায় এসে আল্লাহওয়ালা হয়ে তারপরে কবরে গেছেন, ঠিক না? এমন একজন আল্লাহর দায়ের কথা জানি, তারেক জামিল সাহেব। আগে অন্য জামানায় ছিল, পরবর্তীতে এখন অন্যরকম হালত। অর্থাৎ মানুষের সব হালত সব রকম সব সময় একরকম হয় না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রথম জামানায় ছিলেন একজন গায়ক শিল্পী, গান গাইতেন, সুন্দর করে ঢোল তবলা বাজাইতে পারতেন, আবার সুন্দর করে পিয়ানো বাজাইতেও পারতেন। উনি যাইতেন সব জায়গায় গানের কনসার্টগুলোতে যাইতেন, গান শুনতেন, গান গাইতেন, সামনে মদের বোতল থাকতো, মদও খাইতেন। এমন কোন গুনাহের কাজ নেই আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি করতেন না। অর্থাৎ দুনিয়ার যত রং তামাশা আছে সমস্ত রং তামাশা আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উপভোগ করতেন। একদিন কোনো একটা জায়গায় গানের মধ্যে ডুবে গেছেন, হঠাৎ করে গানের মধ্যে রেস্ট নেওয়ার সময় হঠাৎ করে চোখের ভিতরে কেমন যেন ঘুম ঘুম ভাব চলে আসছে। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির হাতের ভিতরে একটা সানাই, যেটা দিয়ে উনি বাঁশি বাজাইতেছে, অথবা একটা গিটার বলেন বলতে পারেন, যেটা দিয়ে উনি গান গায়, এমন একটা গিটার ওনার হাতের ভিতরে আছে। এই পিয়ানোটা বাজাবে, ঘুমের থেকে উঠে তাকায় দেখে পিয়ানো গিটারটা আর বাজে না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ জীবনীতে লেখা আছে, হঠাৎ করে উনি চিন্তায় পরেশান হয়ে গেলে, কি ব্যাপার, যন্ত্র থেকে আওয়াজ বের হয় না কেন? উনি নিজে নিজে যন্ত্রটা আবার ঠিক করলেন, কিন্তু যন্ত্র আর বাজে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, কখনো যদি কোনো বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে চায়, এমন ভাবে আল্লাহ পাক তাকে রাস জান্নাতের রাস্তা খুলে দেয়, বান্দা কোনোদিনও কল্পনাও করতে পারে না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে ওই যে বাজনাওয়ালা গিটার, ওই গিটারটা ঠিক করেন মাগার সারে না। উনি হঠাৎ করে তাকায় দেখেন গিটার থেকে অথবা অন্য কোনো জায়গার থেকে কেমন যেন একটা গাইবি আওয়াজ ভেসে আসছে।
উনি বলেন, আমি আওয়াজ একটা শুনছিলাম। কি আওয়াজ? আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কোন জায়গা থেকে যেন একটা আওয়াজ ভেসে আসতেছে। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি শুনতেছি এমন সুন্দর একটা আয়াত, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন সুন্দর করে এই কোরআনের আয়াতটা উনি উনার কান দিয়া শুনলেন। এই কোরআনের আয়াত শোনার পর আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বুকটা কেমন যেন থরথর করে কেঁপে উঠল। উনি মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি যে যন্ত্রটা গানের জন্য বাজাইলাম, এই যন্ত্র থেকে আল্লাহর কোরআনের আওয়াজ কোন জায়গা থেকে এই কোরআনের শব্দ আসে? আমি এমন শব্দ কোনোদিন শুনি নাই, কেমন মজার শব্দ। এই শব্দটা যদি আমি আমার জবান দিয়া আদায় করতে পারতাম, পড়তে পারতাম, কতই না মজা লাগতো। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আওয়াজটা শোনার পর ওনার মনের ভিতর কেমন যেন ঝড় বয়ে গেল। কারণ উনি একজন শিল্পী হলেও শিক্ষিত ছিলেন। এই শিক্ষিত হওয়ার কারণে আল্লাহর কোরআন উনি অর্থটা বুঝলেন। উনি মনে মনে বলেন, হায় হায় আফসোসের বিষয়, কারণ দুনিয়ার জমিনে কোনো বাদশা ডাকে, আমরা বাদশার ডাকে সাড়া দেওয়ার জন্য দেরি করি না। বাদশা যদি আমাদেরকে ডাক দেয়, এলাকার নেতা যদি ডাক দেয়, অথবা প্রধানমন্ত্রী যদি ডাক দেয়, এক সপ্তাহ আগের থেকে প্রস্তুত। কেন আমাকে প্রধানমন্ত্রী ডাকলো, এমপি ডাকলো, মন্ত্রী ডাকলো, সুন্দর জামা পরে যাওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। বাজার থেকে দামি আতরটা তারপরে গায়ের ভিতরে মাখে, কেমনে ফিটফাট হয়ে প্রধানমন্ত্রীর সামনে যাওয়া যায় ওই চিন্তা করে যায়। এ মুসলমান, একটু চিন্তা করে দেখেন, এই মসজিদটার থেকে প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সকালবেলা একবার ডাক দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা। জোহরের সময় আবারও ডাক দেওয়া হয়, আসরের সময় আবারও ডাক দেওয়া হয়, মাগরিবের সময় আবারও ডাক দেওয়া হয়, এশারের সময় আবারও ডাক দেওয়া হয়। বলেন তো, দুনিয়ার সব প্রধানমন্ত্রীর চাইতে আমার আল্লাহ বড় না ছোট? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কয়বার? পাঁচ পাঁচবার বান্দাকে ডাক দেওয়া বলে, মুমিন বান্দা আসো, আমার ঘরে আসো, কল্যাণের জন্য আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা বার আপনাকে আমাকে ডাকে, আপনি আমি ডাকে সাড়া দেই না। কতটা কপাল পোড়া হলে পরে আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাক দেয়, আমরা সাড়া দেই না। এ মুসলমান নবীর উম্মত, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শোনার পরে, এই আয়াত শোনার পরে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মনের ভিতরে কেমন যেন একটা বাড়ি দিয়া দিল। উনি চিল্লান দিয়া কান্নাকাটি করা শুরু করে দিল, হায় হায়। মানুষগুলো দেখে আর বলে, কি ব্যাপার, কি হইলো আপনার? আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, চুপ থাক, এই হাতের ভিতরে যে গিটার ছিল যন্ত্র, অন্য দেরি করে নাই, এই গিটারটাকে আছাড় দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে ফেললো। সামনে যেই মদের বোতল, অন্য অন্য জিনিসপত্রগুলো আছে, এগুলো সবগুলো আছাড় দিয়া ভেঙে নেয়। মানুষগুলা বলে উনি কি পাগল হয়ে গেছে কিনা? আবদুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া বলতেছেন, হে আমার ভাইয়েরা শোনো, আমার রব্বুল আলামিন আমাকে বলছেন, রে আব্দুল্লাহ, তোর কি এখনো আল্লাহর জিকিরে তোর অন্তর পরিপূর্ণ অথবা ভীত হওয়ার সময় তোর আসে নাই? আর কয়দিন পরে মরণের ডাক চলে আসবে, এখনো পর্যন্ত ইমানদার না হলে কবরে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, খুব বুঝবেন দিল দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এভাবেই ডাকে। এই জন্য হাদিস শরীফের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন বান্দাকে আসমানের ভিতরে এসে ডাক দেয়, হাল মিন মুস্তাগফির, এ দুনিয়ার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাকলাম, বান্দা তোমাকে আমি জিজ্ঞাসা করলাম, এমন কোন বান্দা আছো যেই বান্দাটা আমি আল্লাহর কাছে চাইবা গুনাহের মাফ পাওয়ার জন্য, যেই বান্দাটা আমি আল্লাহর কাছে বান্দারা বারবার চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন আল্লাহ যেই আল্লাহর কাছে এমন কোন বান্দা নাই চাইবে আমি আল্লাহ বান্দাকে দিব না। এলাকার চেয়ারম্যানের কাছে রাত্রি বারোটার পরে যাবেন, দেখবেন চেয়ারম্যান দরজা খুলে না। মেম্বারের কাছে যাবেন, মেম্বার দরজা খুলে না। যত মানুষের কাছে যান, একটা সময় আছে দুনিয়ার বান্দাদের কাছে দিনের বেলা গেলে কথা শুনে। এ মুসলমান বলেন তো দেখি, সারা দুনিয়ার মানুষের দুয়ার রাত্রেবেলা বন্ধ হয়, আমার আসমানে আল্লাহর দুয়ার কি বন্ধ থাকে না খোলা থাকে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে মেম্বার ঘুমাইলে দুনিয়া চলে, চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলে, রাষ্ট্রপ্রধান ঘুমাইলে, সরকার ঘুমাইলে, প্রধানমন্ত্রী ঘুমাইলে দেশ চলে। আমি আল্লাহ এমন একজন কুদরতওয়ালা রব। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম। হে দুনিয়ার মানুষ সবাই ঘুমায়, আমি আল্লাহ এমন একজন আছি যেই আল্লাহ ঘুম তো দূরের কথা, কোনোদিন এক সেকেন্ডের জন্য তন্দ্রাচ্ছন্ন হই না। আমি আল্লাহ তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া কোনোদিন এক সেকেন্ডের জন্য চলতে পারবে না, ঠিক কিনা? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ।
পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া?
আল্লাহ।
আল্লাহ আমাদেরকে ডাকে না? ডাকে না? আমরা শুনি না, আমরা শুনি না। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজে ডাকে, আমরা অনুভবও করি না যে আল্লাহ পাক ডাকতেছেন আমাদেরকে। কিন্তু যারা দিলওয়ালা, যারা রিজালুল্লাহ, এরা ঠিকই শুনে যে আল্লাহ পাক বান্দাকে কখন ডাকে, কি বলতে চায়, এটা বান্দা শুনে।